শোনা, তোমাকে আমার খুব ভালো লাগে জানো।
আমি জানি তুমি তোমার বাড়ি থেকে উকি মেরে মেরে আমাকে লাইটে দেখো, আমি তখনই বুঝে গেছিলাম।
তাহলে চলো না, এরা নাচ গান করছে, আমরা ঘাপাঘাপি করে আসি।
না গো, এখনো রান্না বান্না হয়নি, পরে যাবো। এদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিই, সন্ধ্যেবেলায় যখন বাড়ি ফিরবো তখন রাতের বেলা আমি তোমায় ডাকবো।
ইস, ডাকবে তো, ভুলে যাবে না তো? তুমি যখন ডাকবে আমি তখন চলে আসবো। ঠিক আছে, চলো রান্না বান্না করি।
বাড়া, বালের ফিস্টি হচ্ছে বাড়া, রান্না বান্না বাদ দিয়ে বাড়া এদিকে প্রেম করছে বাড়া। বাড়া মারাতে এলাম মা ফিস্টিতে বাড়া। হ্যাঁ বাড়া, করবো না বাড়া, ফিস্টি বন্ধ কর বাড়া।
কি হলো লালু?
বেচারা, আমি আগে বলেছিলাম এই বাড়া ফুটো খানো না, দেখো বাড়া ফুটো এসেছে বাড়া, তার সাথে তার বাপ এসেছে, আর এখানে বাড়া নাম করছে ওর বাপ। হাতে নাতে ধরেছি বাড়া আমি ওকে। বেচারা, এই বাঞ্চতকে বুঝিয়ে দাও, শুধু শুধু বাড়া আমার গাড়ি লেগে থাকছে, এখানে পটকে পোঁত মেরে দেবো বাড়া, ঠিক আছে? একেই তোমরা কিপটে চুদা লোক বাড়া, দেখলে একটা মাগি ফিস্টিতে আসছে, তার পিছে পিছে বাড়া এও চলালো ফিস্টি করবে বাড়া। 200 টাকায় বাপ বেটা পুরো খানদান খাবে বাড়া, এত কিপটে বাড়া, শুধু মাগির চোটে এসছে বাড়াই। এলালু, তুই আমার মাকেও খারাপ বলছিস ভাই? যত নষ্টের গুড়া তোর মা, তোর মা না এখানে আসতো, না এ টাকলা ঢ্যামনা চুদা লোকটা এখানে ঢুকতো। ব্যাস খানকির ছেলে ব্যাস, আর আমি একটাও কথা শুনতে চাই না। তুই গুদমানি বেটা শুরু থেকে আমার নিয়ে জ্বলিস, তুই মারা চাস আমরা ফিরছি না আসি, ঠিক আছে মারা, আর কোনোদিন আসবো না, তোরা কোনো মারামারি কর এখানে। তাতে আমার বাল ছিড়াই গেছে। এ উলাউটোর বেটা, এ ঢ্যামনার বেটা, এ মামে গো, তোর মা তো সামনের মাসে ধরা পড়লো রে, তোর মা তো বাসতলায় গিয়ে গোপাগপি করছে রে, তখন দেখতে পাস না? এ উলাউটোর বেটা, আমরা সব একসাথে স্কুলে পড়েছিল, সেই জন্য আমরা বসে গল্প করছিলাম। এ উলাউটোর বেটা, তুই কি বলছিস উলাউটো? এই বড় লালু, যা বাড়া, তোকে ফিস্টি করতে হবে না, তোর পয়সা নিয়ে তুই চলে যা বাড়া, তুই বাড়া যত ঝামেলা পাকাচ্ছিস এখানে বাড়া, বেরিয়ে যা বাড়া এখান থেকে। আচ্ছা বাড়া, যত দোষ নন্দ ঘোষ নাকি? তোমাদের জন্য আজকে আমাকে বার করলো, ডেকে নেবো তোমাদেরকে। তুই বাড়ি নিবি গুদমানি বেটা, চল যা এখান থেকে, নাহলে মা চুদে দেবো তোর। ডেকে নেবো এখান কি ছেলে তোদেরকে। ওর মা ফিস্টির ঘর মেরে দিল। কাকা তাড়াতাড়ি রান্না বান্না করো, খেয়ে দিয়ে বেরোই।
এই তো, এই তো বাবা দিচ্ছি।
পেঁচা ফুটো, তোরা কিন্তু ভালো করলি না আমার সাথে, আমি দেখিয়ে দেবো তোর বাপ কত বড় ঢ্যামনা। বাঞ্চতদেরকে ধরার লেগে কি করা যাক, হাতে নাতে ধরতে হবে। বুঝতে পেরেছি।
হে বাড়া, রাত তো অনেক হলো, আজকে রাতেই ডাকবে বললো বাড়া, এখনো বাড়া ডাকলো না। বাড়া কি করি বাড়া, ভিতরটা আমার চুল করছে বাড়া, কি করে মিটাই চুল করি। এই বাড়া ফোন বেজেছে, ফোন বেজেছে। হ্যালো,
এই শোনা, কোথায় আছো তুমি?
আর কি করবো, সেই থেকে ঘরে তোমার অপেক্ষা করছি, কখন ফোন করবে।
তাই নাকি? চলে আসো, কেউ নেই।
এ বাড়া আসি আসি, ঝাঁপ তুলে মারবো আজকে। আজ 18 বছর পরে পেলাম একটা মাগি, পচা পচা করে তাকে আমি ঢুকাবো। হি হি হি।
আরে বাড়া, লোকটা মনে হয় চেনা চেনা মনে হচ্ছে। আরে বাড়া, এ তো লেওড়া ফুটোর বাবা, এত রাতে তো মালটা বেরোয় না। আচ্ছা, নিশ্চয়ই মাগিটার সাথে দেখা করতে যাচ্ছে। দাঁড়া, হাতে নাতে ধরবো বাড়া। তাড়াতাড়ি আসো, এত আস্তে আস্তে আসলে হবে? আমার বর চলে আসবে যে।
তোমারই অপেক্ষা করছিলাম, আজকে তোমার রেহাই নেই, আজকে যা দিব না পুষিয়ে দিব।
পঞ্চায়েতগুলো কি কথাবার্তা বলছে বাড়া, শুনতেও পাচ্ছি না ওরা। না, কিছুক্ষণ দাঁড়ায় দেখি কি করে ওরা। নাও ঝটপট কাজটা সেরে নাও, আমি থাকতে পারছি না, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
এ বাড়া, কুত্তা হোক, কুত্তা কাটিং মারবো।
ও ও
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ও মাই গড, লে বাড়া, খেলা শুরু হয়ে গেল। বাড়া ভিডিও করে নি বাড়া, পুরো দেখাতে হবে তো বাড়া। এই গান মেরেছে বাড়া, এই সময় ফোন ঢুকে গেল।
এই কেটে বাড়া, কেটে বাড়া। আরে লালু বাবা, তুই এখানে কি পোঁত মারাচ্ছিস?
আমি কি বোধ মারাচ্ছি? তোমরা এখানে ঠাপাঠাপি করছো আর আমাকে বলছো কি বোধ মারাচ্ছি বাড়া। দাঁড়াও বাড়া, গ্রামে সবাইকে জানাচ্ছি বাড়া, গ্রাম ছাড়া করিয়ে দেবো।
এই বাড়া যা যা, বাল ছিঁড়ে ছিঁড়ে নিবি, তোর কাছে কি প্রমাণ আছে রে যে আমরা কি করছিলাম?
আমি জানতাম এই কথাটা বলবে, আমি ভিডিও করে রেখেছি, দেখবে ভিডিও দেখবে। বাড়া ফিস্টি থেকে বার করেছিলে না, তোমাদেরকে বাড়া গ্রাম থেকে বার করিয়ে দেবো।
এই ধর মেরেছে, এবার কি হবে? এ তো ভিডিও করে নিল।
দেখ বাবা, তুই তো আমার ছেলের বন্ধু বল, ওরকম করলে হয়? ভিডিওটা ডিলিট করে দে বাবা, ডিলিট করে দে। বন্ধু না বাল খান কি মাগি, কিরম গাল দিচ্ছিলিস বলতো সেদিনকে আমাকে?
এ উলাউটার বেটা, এ ঢ্যামনার বেটা, এ মানে গো, তোর মা তো সামনের মাসে ধরা পড়লো রে, তোর মা তো বাঁশতলায় গিয়ে গোপাগোপি করছে রে, তখন দেখতে পাস না? এ উলাউটার বেটা, আমরা সব একসাথে স্কুলে পড়েছিল, সেই জন্য আমরা বসে গল্প করছিল। এ উলাউটার বেটা, তুই কি বলছিস উলাউটো?
সেদিনকে আমাকে তোদেরকে ছাড়বো না বাড়া।
বাবা তোকে একটা কচি মাল দেবো, হ্যাঁ তুই কাউকে বলিস না বাবা, পয়সা নিবি? পয়সাও দেবো।
বাপের ভাড়া নেবে টাকলা চোরা, তোরা গাঁড় মারাস না, আমি গেলাম মারা, কালকে সকালে দেখা হবে।